আসসালামু আলাইকুম। বিনিয়োগ প্রো চ্যানেল কোন স্টক বাই সেল নির্দেশনা করে না, জাস্ট লার্নিং পারপাসে আমরা এখানে আলোচনা করব। আজকে আমরা ডিএসইএক্স নিয়ে একটু আলোচনা করব, মান্থলি এবং ডে নিয়ে আলোচনা করব। আমরা দেখতেছি যে আমরা যে বিগত দিন ফিরে তাকাই যে দু হাজার দশ সাল, দু হাজার বিশ সাল ভালো মুভমেন্ট দিয়েছে। আমরা যদি এই পঁচিশ সালও সেটাকে যে কল্পনা করি বা ভাবি যে বিশ সালের মতন একটা মুভ দেয়, হ্যাঁ, তার মানে আমরা যদি এটাকে দেখি যে বিশ সালের মতন যে একটা মুভ দেয় কোথায় যেতে পারে, হ্যাঁ, তার মানে আমরা সাত হাজার বা আট হাজারের কাছাকাছি আশা করতে পারি মান্থলি বেসিস, লং টার্ম বেসিসে আমরা আশা করতে পারি, ঠিক আছে। আবার যদি আমরা দশ সালকে কল্পনা করি লং টার্ম বেসিসে, তাহলে আমরা দেখতেছি যে লং টার্ম বেসিসে দশ হাজার উপরে ইন্ডেক্স যাওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন ইন্ডিকেটর বলতেছে তাই, বিভিন্ন রিপোর্ট তাই বলতেছে, হ্যাঁ, আমরা এরকমও দেখা আশা করতে পারি লং টার্ম বেসিসে, মান্থলি বেসিসে। আচ্ছা, এখন আমরা দেখবো যেটা যে মান্থলি বেসিসে যেহেতু জুলাই থেকে আমাদের জুন থেকে আমাদের আপট্রেন্ড কন্টিনিউ ছিল, হ্যাঁ কন্টিনিউ ছিল জুন জুলাই, হ্যাঁ আমরা বিগত দেখবো যে হ্যাঁ দেখেন জুলাই মাসে এবং আগস্ট মাসে, ঠিক আছে, তারপর সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এই তিন মাস কারেকশন ছিল, হ্যাঁ, ছোট, মানে এক জায়গায় কারেন্ট ছিল, কারেকশন ছিল, হ্যাঁ, অ্যাকুমুলেশন বলা যায় আর কি এটা ছিল। হ্যাঁ, তার মানে আমরা যদি এটাকে লক্ষ্য করি, এই যে আমাদের প্রথম ক্যান্ডেল আগস্ট হতে পারে, সেপ্টেম্বর বা অক্টোবর, তারপর আমরা হয়তোবা এদিকেই আমাদের গন্তব্য, যদি আমরা বিশ সালকে ফলো করি। হ্যাঁ, আমরা হয়তোবা অ্যাকুমুলেশন সেপ্টেম্বর আমরা খুব একটা মুভ দেখবো না, আগস্টে মুভমেন্ট দেখবো না, সেপ্টেম্বরও আশা করা যাচ্ছে না, যেহেতু ব্যাংক ডাউন ট্রেন্ড আছে এবং ফিনান্সিয়াল কতগুলো সেক্টর ফিনান্সিয়াল ফিনান্সিয়াল কিছু স্টক আপনার ডিলিস্ট করতেছে। হ্যাঁ, এই বিভিন্ন সমস্যার কারণে হয়তো আমরা আগস্ট সেপ্টেম্বরও সেমই থাকতে পারে। হ্যাঁ, আমাকে আমাদের বিগত ইতিহাস তাই বলে। এখন দশ সালে যদি আমরা যাই দেখি, হ্যাঁ, এই দশ সালে আপনার সময় ওটাও দু আপ হওয়ার পরে দুই দুই মাস, জুলাই এবং আগস্ট ও অ্যাকুমুলেশন ছিল, ঠিক আছে। তারপর সে আপ মুভমেন্ট কন্টিনিউ করেছে। হ্যাঁ, আমরা বিগত যেই আপ ট্রেন্ড কন্টিনিউটা আমরা দেখেছি, হ্যাঁ, আমরা আশা করতেছি যে আগস্ট সেপ্টেম্বর আমরা সেমি দেখব আশা করা যাচ্ছে, কারণ এবং August September October, August September October, November December up হওয়ার একটা পসিবিলিটি আছে, কারণ হচ্ছে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, ঠিক আছে, তখন হয়তো আমরা এদিকে দেখতে পারি, হয়তো বিশ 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 সালের একটা মুভমেন্ট বা একুশ সালের একটা মুভমেন্ট আমরা দেখতে পারি, আমাদের তাই বলে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি আহ ডেলি ক্যান্ডেলে। হ্যাঁ, ডেলি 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 ইন্ডেক্স যেটা বলে, আমাদের যে মুভটা দিয়েছিল one two three four five, হ্যাঁ, আমরা আমরা এলিয়ট ওয়েভ অনুযায়ী বুঝতে পাঁচটা মুভ দিয়েছে আমাদের ইন্ডেক্স। হ্যাঁ, এখন সে এ বি এবং সি এর জন্য ট্রাই করতেছে, ঠিক আছে, অথবা বিটা আবার সে রিটেস্ট করতে চাচ্ছে কোথায়, মেবি পাঁচ হাজার চারশো পঞ্চাশ বাটন নয়, এদিকে রিটেস্ট করে ও সম্ভবত তার সিটা কমপ্লিট করতে পারে। এবং অনেকেই যেটা আমরা দেখছি যে হেড এন্ড শোল্ডার প্যাটার্ন করেছে। হ্যাঁ, head and head and shoulder প্যাটার্নে যেটা হচ্ছে যে আমরা এটা করলে এই জায়গায় আসে, হ্যাঁ, এই জায়গায় আসলে পঞ্চাশ সিটা যেটা পাঁচ হাজার পঁয়তাল্লিশ বা পাঁচ হাজার একানব্বই এর আশেপাশ থেকে অথবা সি কমপ্লিট করে সে রিটার্ন করে সে আপ ট্রেন্ডে চলে যেতে পারে। হ্যাঁ, হয়তো আমরা এটা আগস্ট মাস তো দেখলাম এটা বি কমপ্লিট করতেছে, আগস্ট সেপ্টেম্বর মাসে হয়তো সে সি এর জন্য রওনা দিবে, হতেও পারে। আর না হয়তো বা এই জায়গা থেকে যদি ও চায় সি শর্ট করবে, হ্যাঁ, হয়তো বা এই জায়গা থেকে মুভ করবে। আমরা যদি দেখি যে এই এটা ভেঙে চলে চলে যাচ্ছে, তারপর এই জায়গায় সরি এই এটা আপ পাঁচ হাজার পাঁচশো চৌষট্টি আপ করে উপরে যাচ্ছে, তখন হয়তো আমরা ভলিউম যদি সাথে ভলিউম নিয়ে যাই তো বুঝতে পারবো যে না ও সিটা শর্ট করবে। তাহলে আবার আমরা মনে করছি যে ও বি এক জন্য নিচে নেমেছিল, এখন আবারও বিটার জন্য রিটেস্ট করতেছে, হ্যাঁ টেস্ট করে হয়তো বা সে পাঁচ হাজার চারশো সাতান্নর আশপাশ থেকে হয়তো বা সি এর জন্য যাবে, তাই বলতেছে। হ্যাঁ, তবে আমাদের লং টার্ম বেসিসে আমরা যেহেতু দেখেছি যে আমাদের যে প্যাটার্ন বলতেছে, হ্যাঁ, যে প্যাটার্ন তাই বলে যে আগস্ট সেপ্টেম্বরে ও সি এর জন্য যাবে লং টার্ম লং টার্মে, তারপর সে ইতিহাস আমাদের তাই বলে যে সে উপরে গিয়েছে। হ্যাঁ, জাস্ট এটা আমার প্রেডিকশন। আমরা হয়তো বা লং টার্মের জন্য মার্কেট ভালো দেখতেছি, হ্যাঁ, বিশ সাল বা দশ সালের একটা আমরা মুভমেন্ট দেখতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।